রাত্রিবেলা খুব একটা ভালোভাবে ঘুমটা হয় না, ভীষণই সমস্যা হয়ে যায়। তো মা রয়েছে যতক্ষণে, তাই একটুখানি বেলা করেই ঘুম থেকে উঠেছি, কারণ মাই কাজকর্ম করে দিচ্ছে, রান্না বান্না সমস্ত কিছুই। তো সকালবেলায় কাজকর্ম ঘরের সেরে, এমনকি চাল ভিজিয়ে রেখে গেছিলো, সবজি কেটে দিয়ে গেছে। কোথায় গেছে তাই না? গেছে হচ্ছে দিদির বাড়িতে বাবানকে আনতে। আসলে ও তো অনেক দিন আসে না আমাদের বাড়িতে, তো এখন সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোতে তো ধরো ছুটি থাকবে পড়াশুনো, তো তার জন্যেই আমাদের বাড়িতে নিয়ে আসতে বললাম। তো তার জন্যেই মা গেছে, আবার স্নান পুজো সমস্ত কিছুই সেরে গেছে। আর এদিকে দেখো সবজিগুলোও কেটে দিয়েছে। আসলে দুপুরবেলা একটা অন্যরকম মেনু হবে, তো সকালবেলা যথারীতি কিছু তো করতে হবে, কারণ যেহেতু দশটার দিকে আমার বর আসে খেতে, তো তার জন্যেই একটু আলু সিদ্ধ দিয়েছি। আর আজকে তো শনিবার, আর ডিম তো প্রসঙ্গই আসে না, তো ভাবলাম সজনে ডাঁটা নিয়েছিলাম, তো সেই সজনে ডাঁটার একটু চচ্চড়ি করে নিই, তাহলে সকালবেলা তো হয়ে যাবে আপাতত, তারপর তো দুপুরবেলায় হবেই আর কি। আর ভাবলাম যে সকালবেলাটা আজকে তোমাদের সাথে রান্নাঘরে এসে এই ব্লগটা শেয়ার করি। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে ওভেন ধরিয়ে কড়াটাও বসিয়ে দিয়েছি। তো এখানে তরকারিটা করে নেব, প্রথমে লঙ্কা ভেজে নেব, তারপর তরকারিটা বসাবো। ভাতে তো আলু সেদ্ধ দিয়েছি, আর আলু সেদ্ধ দেওয়া মানে লঙ্কা ভাজতেই হবে, নইলে চলে না। তবে শুকনো লঙ্কা আগে মোটামুটি খেতাম, এখন কিন্তু একদমই বাদ দিয়ে দিয়েছি। মাঝের মধ্যে কিন্তু ভালোই লাগে জানো তো শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা, কিন্তু খাওয়াটা তো ঠিক না তাই না শরীরের পক্ষে, তাই ওটা একদম টোটালি বন্ধ করে দিয়েছি। আর সবসময় চেষ্টা করি এই কাঁচা লঙ্কাটাই ভেজে নেওয়া, এতে আশা করছি কোনো সমস্যা হয় না। আর করব হচ্ছে পাঁচফোড়ন ফোড়ন দিয়ে ওই ডাঁটার চচ্চড়ি, সজনে ডাঁটার চচ্চড়িটা। অবশ্যই এর মধ্যে আজকে উচ্ছে দিইনি, শুধু কাঁচকলা, আলু আর হচ্ছে ডাঁটা, এটা দিয়েই পাঁচফোড়ন ফোড়ন দিয়ে হালকা একটু সর্ষে গুঁড়ো দেবো, দিয়ে চচ্চড়ি করব। তোমরা অনেকেই আমার শরীরের ওপর অনেকটা মানে কি বলবো সচেতন থাকো, খেয়াল নাও যে Riyanka সর্ষের জিনিস খুব কম খেও, পারলে খেও না, একদমই অল্প জানো তো, না দিলে নয়, এরকমই একটা খাই আর কি। আর একটা জিনিস কি তোমরা খেয়াল করেছো, আজকে কড়াইটা কত সুন্দর পরিষ্কার? হ্যাঁ বন্ধুরা, আমার মা মেজে দিয়েছে জানো তো। মাকে বলছিলাম, মা বলছে দাঁড়া আমি রয়েছি তো, আমি ভালো করে কড়াইটাকে মেজে দেবো। আসলে এই কড়াইটা নতুন অবস্থায় কেনার পর থেকেই কিন্তু মানে আমি চেপে তো বাসন মাজতে পারছি না, মোটামুটি যেভাবে বাসন মাজে আর কি সেরম মাজা যায়, কিন্তু কড়াইগুলো একটু চেপে না মাজলে না দেখবে হয় না। তো মাঝের মধ্যে তো ও মেজেই দেয়, কিন্তু সব সময় তো আর ওর সময় হয় না। তো তার জন্যে মাকে বললাম যে মা কড়াইটা না এত অপরিষ্কার লাগছে দেখতে, আমার ভীষণ বাজে লাগে। তোমরা আমার ব্লগে এর আগেও দেখেছো আমার কিন্তু বাসনপত্র কড়াই এইগুলো কিন্তু একদম পরিষ্কার রাখি, কখনো এইগুলো মানে দেখে মনে হবে না যে ইস এরকম ব্যাপারটা আসবে। তো সবসময় পরিষ্কার রাখার চেষ্টা করি। তো মা আজকে সকালবেলায় সুন্দর করে বাসনটা মেজে দিয়েছে, দেখতে কিন্তু এবার বেশ লাগছে, তাই না বলো? পরিষ্কার বাসনে রান্না বান্না করতে, কাজ করতে বেশ ভালোই লাগে। তো এই যে ডাঁটাটা বসিয়ে দিলাম, নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার একটু ভাজা ভাজা করব, তারপরে দিয়ে দেবো হচ্ছে জল। আর সজনের ডাঁটা কিন্তু আমার বরাবরই ভীষণ পছন্দের একটা ডাঁটা।
আজকেও রোদ উঠবে না গো, মানে সেই সকাল থেকে কুয়াশা, ইভেন এখনো পর্যন্ত নটা বাজে গেল, এখনো পর্যন্ত কুয়াশাই হয়ে রয়েছে। কটা দিন ধরে এমনই একটা বাজে ওয়েদার হয়ে রয়েছে, ভীষণ বাজে লাগছে। রোদ না উঠলে ভালো লাগে বলো? তবে হ্যাঁ, মানে এই এই যে ঠান্ডা নেই, হালকা গরম হালকা ঠান্ডা, এই ওয়েদারটা আমার ভীষণ পছন্দ। কিন্তু এতে তো শরীর খারাপ হবে না। ইভেন আমারটাও, আমারও শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই জানো তো। যাই হোক, চলো আগে গুড মর্নিংটা সেরে ফেলি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগে আমার পরিবারকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ব্লগে। কেমন আছো জানি অবশ্যই তোমরা। তো আজকে হচ্ছে শনিবার, আর রান্নাঘর থেকেই ব্লগ শুরু করলাম। মা সমস্ত কিছু গুছিয়ে দিয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার তো টাইমে থাকে না। আর মা কোথায় গেছে তোমাদের একটু বলে দিই। মা গেছে হচ্ছে বাবানকে আনতে। অনেক দিন ধরে ওর মানে কি বলবো, পরীক্ষা ছুটি হয়ে গেলে বাচ্চাদের কি হয়, একটু দিদুন বাড়ি যাবো, একটু মাসির বাড়ি, মামা বাড়ি, এরকম ঘুরবো না। আর ওর তো ওই দিদুন বাড়ি আর এই এক মনির বাড়ি, তো অনেকদিন পর মনির বাড়ি বেড়াতে আসবে। তো সেদিনই আমি বলেছিলাম যে সেদিনই নিয়ে আসতে পারতে। তো সেদিনকে অ্যাকচুয়ালি ওর পড়া টড়া ছিল, তো দু তিনটে জায়গায় পড়া ছিল। এখন তো বড় হয়ে গেছে, ক্লাস সেভেন, বুঝতেই পারছো। সেই ছোট্ট বাবানটা আমার অনেক বড় হয়ে গেল। তো ক্লাস সেভেন তো অনেকটা পড়ার চাপ, তো ওই জন্য দিদি না ছাড়েনি। তো আসতে চাইছে যতক্ষণ আসতে পারতো মায়ের সাথে। আর কি বলতো, মানে ওই সামনে তো সরস্বতী পুজো, মানে কাল কাল পরশু সরস্বতী পুজো, তাই বললাম এই সময় খুব একটা যে ভালো পড়াশোনা হবে সেটাও তো না। আর সবে তো ক্লাসে উঠেছে, জানুয়ারি মাস, ও ঠিক ইয়ে হয়ে যাবে, জানুয়ারি না ফেব্রুয়ারি পড়ে গেল, আজকে এক তারিখ ফেব্রুয়ারি। তো এখন অতটা পড়াশোনার চাপ থাকবে না, তুই হচ্ছে পাঠা। তো তারপর সেদিনকে দিদি রাজি হলো। তো আজকে ওই জন্য মা সকালবেলা আনতে গেছে, বুঝলে। আজকে হচ্ছে শনিবার, তো আমাকে ওই ডাঁটা সবজি ওগুলো গুছিয়ে দিয়ে গেল। আজকে তো শনিবার, ভাবলাম আলু সেদ্ধ তো করবো, আর ডাঁটাগুলো রয়েছে, তো ডাঁটা ওই যে সজনে ডাঁটা কিনেছিলাম, সেই সজনে ডাঁটা চচ্চড়ি করবো। আর জানো তো আমার শরীরটা না ভালো নেই। গতকালকে তোমাদের সাথে কথা বলার পর, ব্লগটা এন্ড করার পর না আমার চোখ মুখ পুরো ফুলে গেছিলো, এখন একটু কম আছে, মানে ফোলা আছে ঠিকই, দেখো এইটা একটু গর্ত মতন আর এই দিকটা পুরো একদম লেভেল, মানে ফোলা যে বোঝা যাচ্ছে। তো দেখি হ্যাঁ এগারোটা সাড়ে এগারোটার দিকে ডাক্তারকে ফোন করবো। আজকে যেহেতু শনিবার, আমাদের এই শনিবার মানে হবিবপুরেই বসবে, তো দেখি ভাবছি যদি ডাক্তার বলে দেখাতে যেতে তাহলে হয়তো একটু দেখিয়ে আসবো। কি বলতো, এগুলো না প্যানিক না, এগুলো না ভয় লাগে। আমার তো কোনো অভিজ্ঞতা নেই বা অভিজ্ঞতা আলা মানুষও আমার পাশে নেই, তো তার জন্য একটু টেনশন হয় আর কি। তো অনেক দিন ধরে তোমরাও বলেছো, আশেপাশের মানুষজনও বলছে যে Riyanka মানুষের তো হাত পা ফোলে, কিন্তু তোমার হচ্ছে চোখ মুখ ফোলা লাগছে। তো আমি অতটা বুঝ মানে বুঝতাম না, আমি ভাবতাম হয়তো ওয়েট গেন হচ্ছে বলে আমার হয়তো গাল টালগুলো ফোলা লাগছে, মুখ চোখ ফোলা লাগছে। তো কালকে না হঠাৎ করে নোটিস করলাম যে না সত্যি আমার চোখের এই সাইড দিয়ে এই সাইড দিয়ে আমি পুরো ট্যাপা কচুরির মতো লাগছিল, কি বলবো তোমাদেরকে। তো আমি তো জানি না এগুলো কেন হচ্ছে, কিসের জন্য হচ্ছে বা কিছু, তো ডাক্তারের সাথে আলোচনা করে নেওয়াটাই বেটার, তাই না? এই আর কি। তো মা আসুক, মা হচ্ছে দিদি বাড়িতে গেছে, আর আমাদের জন্য সকালে ভাত করে নিচ্ছি, ওই ডাঁটা চচ্চড়ি আর আলু সেদ্ধ দিয়েছি, এই দিয়ে সকালবেলা খাবো। আর দুপুরবেলা হবে একটু স্পেশাল মেনু, ঠিক আছে?
এদিকে দেখিয়ে দিয়ে রান্না হয়ে গেছে। এই যে সজনে ডাঁটার চচ্চড়ি করলাম, একটু হালকা সর্ষে গুঁড়ো দিয়েছি। দেখতে কেমন হয়েছে জানিও, একদম গরম গরম নামালাম এক্ষুনি। আর এই যে এখানে রয়েছে ভাত, আর এই যে আলু সেদ্ধ দিয়েছি। আর আলু সেদ্ধ মাখার জন্য এই যে লঙ্কাও ভেজে নিয়েছি। এখন কি জল আনতে যাবে না দুপুরবেলা যাবে?
কেন জল ফুরিয়ে গেছে?
না জল ফুরিয়ে যায়নি, এই যে এই চারটে আছে, চারটে পাঁচটা আছে,
কালকে সকালেই তো জল আনলাম, শুধু এই চারটে। আর ওই ওইখানে যে রেখেছিলাম ওইগুলো
ওখানে মানে দুটো তিনটে আছে। তাহলে এসেই নিয়ে এসো, জল তো লাগবেই, ওটাই করো দুপুরবেলা।
বিকেলে আনবো নাহলে।
এই দেখো বাইকের আওয়াজ পেয়ে চলে এসেছে, দেখো এই দেখো সকালবেলাও চলে এসেছে, দেখেছো?
নাম লিখে দিয়েছি।
একটা বিস্কুট দিয়ে দেবো, ও আবার ঠিক আনন্দ পেয়ে চলে যাবে। তো চলো এদিকে ভাত নিয়ে নিয়েছি, ঘিও নিয়ে নিয়েছি পাতে, আলু সেদ্ধ আর ডাঁটার চচ্চড়ি, ঠিক আছে? আর ও খাচ্ছে। আর এদিকে দেখো আমার পাশে কত ফল, ফুলগুলো শুধু আমার দিকে তাকিয়ে তাকিয়ে রয়েছে।
হুম, তাকিয়ে তাকিয়ে থাকবে, তারপর যখন ঠান্ডাও তাকিয়ে থাকবে তখন আমিও দেখিয়ে দেবো।
আমি কুল খাই না খুব একটা, কমই খাই।
ওই জন্যই তো পাঁচশো কুল একদিনে শেষ হয়ে যায়।
বলছে কি তুমি কুল খেয়েছো, কলা খেয়েছো, ওই জন্য তোমার ঠান্ডা লেগেছে, ঠান্ডার জন্য চোখ মুখ ফুলছে। আমার কোনো দিন চোখ মুখ টান মানে ফোলেনি, এই প্রথম। আর কি করা যাবে। আর নামও লিখিয়ে দিয়েছে ডাক্তারের কাছে। তো আগে আমি ডাক্তারের সাথে কথা বলে নিই, আমি ফোন করবো এগারোটার দিকে, তো ফোন করে দেখি উনি কি বলে। আর তো নাম তো লিখিয়ে দিয়েছে এইখানে আমাদের এখানে যেখানে বসে, বললামই তোমাদের। তো যদি বলে ডাক্তার যে না দেখাতে আসতে, তাহলে যাব।
এখন ঠিক আছে, এখন ইয়ে লাগছে না, কিন্তু চোখের তলা আর এই চোখটা মানে বাঁ দিকেরটা বেশি সমস্যা হচ্ছে আর কি। এইভাবে চলতে হবে। চলো খেয়ে নি। দেখো তো চিনতে পারো কি না, বা হাতে করে আর ঘুড়ি নিয়ে এসেছিস। লাটাই মাটাই কোথায়? আহা, আমার বাবান কত বড় হয়ে গেছে।
ভালো আছো মনি?
হ্যাঁ বাবা আসো। এই দেখো কতদিন পর বাবা, মাঝে তো গত সপ্তাহে দিদি জামাইবাবু এসে ঘুরে গেল, আর ওর তো আসাই হয় না, আসাই হয় না।
অনেকদিন
দেখো আমার বাবান কত বড় হয়ে গেছে, আমার থেকেও বড় হয়ে যাচ্ছে। চলো ঘুড়ি লাটাই এনেছো? চলো, এক্ষুনি গেল মিশুন খাওয়া দাওয়া করে। হ্যাঁ
সব বানানো ঘুড়ি আছে।
কিন্তু তুই ছাদে উঠে বাবান ঘুড়ি ঘুরাবি না।
এখন না, বলেছে আমি যখন উঠবো তখন, এখন এখন আর
ও আচ্ছা আচ্ছা, তিনখানা ঘুড়ি আছে। ওল বাবা কত বড় লাটা এনেছি, দেখো এই দেখো,
হ্যাঁ,
পেয়েছো?
যাওয়ার সময় দেখলাম বসেনি, আসার সময় দেখলাম।
এই দেখো পেয়ারা মাখা। মাকে বলেছিলাম যে ছোট ব্রিজের ওখানটায় একটা কাকু বসে, আগে আমি যখন ব্যাংকে বা বাজারে যেতাম ওখান থেকে নিয়ে আসতাম। তো মা বলছে এত সকালে কি বসবে? আমি বললাম, দেখো যদি হয় নিয়ে এসো। সেই খুশি।
তুই খেয়েছিস?
চলো এবার আবার একটু বাড়িটা জমজমাট লাগবে, কারণ সবসময় ধরো একা মুখ দেখতে পাও তোমরা, ভালো লাগে না জানি। তো তারপর মা এসেছে, একদিকের আনন্দ, তারপর তো বাবান এসেছে, আরো আনন্দ, তাই না? চেঞ্জ করে নাও। চলো।
তুই খেয়েছিস?
হ্যাঁ খেয়েছি, খেয়েছি ছিল বাবা, ওদের খেতে দিলাম, ওরা মনে হয় ওই পাশে রয়েছে।
ওগুলো নেই
ইয়ে করি, আলু টালুগুলো কাটি, চালটা খুব ভিজিয়ে দিই। চলো দুপুরের জন্য রান্না বান্না তোর জন্যগুলো করে সেরে ফেলি। আজকে গোলু সোনা আসছে না, ভাবছে বাড়িতে তো লোকজন চলে এসেছে, বুঝলাম মা? নাহলে কিন্তু ঘর ছাড়া দেখেছই তো, থাকে না, বাড়িতেই থাকে সব সময়। এদিকে জলের বোতলগুলো একদিক করে রাখলাম, খালি যেগুলো, তাহলে এনে জল আনতে যেতে পারবে। গোছানো থাকলে এসেই জলটা নিয়ে আসতে পারবে। গুছিয়ে রেখে দিলাম। আর এতে অল্প জল আছে, এটা থাক। আমি খাচ্ছি এখানে ফল, মা এদিকে হচ্ছে আলু কেটে দিচ্ছে, যে এইখানটা বসেছে। বাবান একটুখানি পড়াশোনা করছিল, বই নিয়ে এসেছে জানো তো। আর হচ্ছে ওই ঘরে কি করছে, খেলা করছে, যাই হোক কিছু নিয়ে। আর এদিকে দেখো টমেটো কেটে রাখা রয়েছে, আর এখানে রয়েছে বুঝতেই পারছো কালারিং কালারিং, আজকে হবে ফ্রাইড রাইস। তো এই সমস্ত কিছু গোছগাছ রেডি। এখানে আবার এই যে কাজু কিশমিশগুলো ভেজানো রয়েছে, সমস্ত কিছু গোছা গোছানো রয়েছে। আমি এই ফলটা খেয়ে যাব হচ্ছে স্নানে, আর মা হচ্ছে আলুদমটা করবে, আর আমি চাটনি আর ফ্রাইড রাইসটা করবো, বুঝতে পারলে? এই হচ্ছে এখনকার মতো আপডেট। আর হ্যাঁ, তোমাদের বলি, ডাক্তারের সাথে কথা হলো, ডাক্তারকে ফোন করেছিলাম, এখন কোনো সমস্যা হচ্ছে না, এখন নর্মালি লাগছে। তো ডাক্তারবাবু বললেন যে একটা দিন তো হয়েছে, মানে কালকে হয়েছে এই জিনিসটা, মানে আমি তো কালকে থেকেই নোটিস করলাম যে কালকে অনেকটাই ফুলে গেছিলো এদিকে। বললো ঠান্ডা থেকে হয়তো হয়েছে। আর কালকে না আমি কলা খেয়েছিলাম জানো তো দুটো, হয়তো এই ঠান্ডার জন্য হতে পারে। তো বললো আর দুদিন দেখো যে ওরকম হচ্ছে কি না আবার। তো বললো এটা ঠান্ডার জন্য বা ওয়েদারের জন্য এরকম হচ্ছে, তো ওই জন্য ডাক্তারের কাছে আর যাচ্ছি না, নাম লেখানো ওটা ক্যান্সেল। তো যাই হোক এইটুকু আপডেট দিলাম তোমাদেরকে। তো এখন স্নানে যাব, স্নান টান সেরে এসে তারপর রান্না করবো, ঠিক আছে? আর মা ওইটা করবে, মা ওইটা করতে থাকবে, মা তুমি বসিয়ে দেবো এটা, বুঝলা? তারপর এই দুটো করবো, আর ও আস্তে আস্তে সেই তো দুটো বাজবে। এই তো চলো সঙ্গে থাকো, পরে আবার দেখা হচ্ছে, একটু একটু করে আপডেট দিচ্ছি তোমাদেরকে।
এই যে বাবান বসে পড়েছে, বাবান ঘুড়ি বানাতে বসে পড়েছে। কাগজ নিল আমার কাছ থেকে, কাগজ নিয়ে এই প্লাস্টিক চিন কাগজ, হ্যাঁ।
প্লাস্টিক
তাহলে ওই ঘুড়িগুলো কি হবে বাবা?
বানিয়ে রাখি, একটু
বানিয়ে রাখি। এর আগে কতগুলো ঘুড়ি বানিয়ে রেখে গেছিল, কিন্তু সব কটা ফেলে দিতে হয়েছে। না ছিঁড়ে দিয়েছিল ওই মুনুসোনার ছানারা, মুনুসোনার ছানারা নিয়ে ছিঁড়ে ফেলেছিল।
খেলতো মনে হয়।
হ্যাঁ, তো ওর মতন কাজ করছে, করুক। আর ওইদিকে ঘুড়ি এনে রেখেছে, লাটাই ঘুড়ি সব কিছু এনেছে। এক্ষুনি মুনুকে দেখলাম জানো, ডাকলাম, ওই তো এমা আয় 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 তাড়াতাড়ি আয় তাড়াতাড়ি। ওই বাচ্চাগুলো এই দেখো, এই যে এই যে আসলো, ওই যে আসলো, এবার চলে যাবে। ওই দেখ দাঁড়িয়ে পড়েছে, দেখেছি? কি বলবো বল, ওই যে বাচ্চাগুলোকে দেখলে ও আর আসবে না। দেখ ওই যে আটকে পড়লো, আর আসবে না। দেখ ও যেখানে আমার বাড়ির বিড়ালও, ও পুরো এখন পাড়ার বিড়াল হয়ে এই যে চলে গেল। আয় মনু আয় আয় সোনা আয়। দেখলি, এ দেখো দেখো তোমরাও দেখো, দেখেছো ও চলে গেল, ওইখানটা গিয়ে শুয়ে পড়লো। আয় মনু আয় সোনা আয়, আয় খেতে দেবো, আয় দুধ দেবো, আয় আয়। এই তো ব্যাপার, আর কি বলবো। অনেকদিন পর দেখলাম আমি ঘর বারান্দা ঝাড় দিচ্ছি আর দেখি হচ্ছে মুনু যাচ্ছে।
এদিকে দেখো চাটনিটা প্রায় হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। এর মধ্যে হচ্ছে কিশমিশ দিয়েছি, আর এই যে এখানটায় ভাতটা বসিয়েছি। এখানে দেখিয়ে দিই আলুর দম, আর এগুলো তো কাটা রয়েছে জানোই তোমরা। তো চাটনিটা নামিয়ে নিয়ে এই যে এটার মধ্যে নামাবো, চাটনি নামিয়ে নিয়ে তারপর ভাজাগুলো আস্তে আস্তে ভেজে নেব। দেখতে কেমন হয়েছে জানিও এটা। মা আলুর দমটা করে রেখে দিয়েছে, আর এদিকে আমি চাটনিটাও করে নিলাম। এই যে দারুণ দেখতে হয়েছে। চলো, এর মধ্যে অবশ্য তেঁতুল পড়লে আর একটু বেশি ভালো হতো। আমি হচ্ছে কাজু কিশমিশ আর খেজুর দিয়ে করেছি। আর ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, কড়াইটা মেজে এদিকে ভাজাগুলো করতে থাকি। এই যে।
চলো রান্না কমপ্লিট। আর ওইদিকে আমার বড় চলে এসেছে কাজ থেকে, ও স্নান করবে, স্নান করে খাওয়া দাওয়াটা করবো। বাবানকে কি দেবো এখন খেতে? জানি তো মিশনের সাথে একবারে বসবে। তো চলো তোমাদের এবার রান্না দেখিয়ে দিই, একদম পরিপাটি করে এখানে গোছানো রয়েছে। চলো তোমাদের আগে দেখাই। আজকে শনিবারের স্পেশাল মেনু, এখানে রয়েছে ফ্রাইড রাইস, ঠিক আছে? দেখতে কেমন হয়েছে জানিও। গাজরগুলো না আমি খুব ঝিরিঝিরি করে কেটে ফেলেছিলাম। আচ্ছা, এখানে রয়েছে চাটনি, নিরামিষের দিনে কিন্তু দারুণ খাবার। আচ্ছা, আর এখানে রয়েছে মায়ের হাতের আলুর দম। তো আজকের মেনুটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে তোমাদের একটা কথা বলি, সত্যি বলতে মা আসলে তো আনন্দ হয় ঠিকই, কিন্তু বাবান আসাতে না বাড়িটা বেশ একটু জমজমাটি লাগছে। ওর সাথে কথা বলা, এটা ওটা সেটা, মানে বেশ ভালোই লাগছে। আজকের দিনটা সত্যি বলতে এত আনন্দ করে কাটালাম, এত ভালো কাটিয়েছি, এমনকি রাতের বেলায় একদম শেষে আরও বেশি আনন্দ হয়েছে। তো কি বলতো, সবসময় তো দুজনই থাকি না, তো সবাই মিলে একসাথে থাকার আনন্দই আলাদা সত্যি কথাই। তো বাড়িটা মানে আজকে একটু যেন ভরপুর ভরপুর মনে হচ্ছে। তো যাই হোক, ওই জন্য আমি সবার সাথে বসে খেতে মানে বেশি পছন্দ করছিলাম। আমাকে তো মা বলছিল, ও বলছিল যে তুমি চেয়ার নিয়ে বসো, কিন্তু না, আমি সবার সাথে খেতে বসার একটা আনন্দই আলাদা। তো তার জন্যেই আমি হচ্ছে সবার সাথে নিচে বসেই খাচ্ছি। তো যাই হোক, রাইসটা তো ভীষণ ভালো হয়েছে, আমার বর বললো যে না সুন্দর হয়েছে। তো এদিকে আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর তোমরাও জানিও আজকের শনিবারের মেনুটা কেমন হয়েছে। অনেকদিন ধরেই কাকুকে বলছিলাম যে এসে জানলাগুলোর মাপগুলো নিয়ে যাওয়ার জন্য। আর এই কাকুর বাড়ি কিন্তু আমাদের বাপের বাড়ির এলাকায়, বাপের বাড়ির পাশেই। তো আর এই কাকু হচ্ছে আমার স্টুডেন্টের বাবা, মানে আমার হাতে খড়ি কিন্তু ওই স্টুডেন্টকে দিয়ে, আমার টিচারের হাতে খড়ি, আর ওর হাতে খড়ি হচ্ছে আমাকে দিয়ে। যাই হোক, এখনও ভালো একটা সম্পর্ক রয়েছে। তো কাকা যেহেতু এই সমস্ত কাজ করে, তো ভাবলাম কাকাকেই অর্ডার দেওয়া যাক। তো তোমরা কি, তোমরা খুশি তো জানিও। তোমরা অনেকদিন ধরে বলছো জানলা লাগানোর জন্য, তবে হ্যাঁ তোমাদের এটা বলবো যে সমস্ত জানলা হয়তো লাগাতে পারছি না, কারণ এই স্লাইডিংয়ের উইন্ডোর না অনেকটাই টাকা, আর এখন এই মুহূর্তে এতগুলো টাকা আমাদের পক্ষে সম্ভব নয় খরচ করা। তো তার জন্যেই আমরা জাস্ট ঘরটুকুর যে দুটো জানলা সেটাই আমরা করছি। আজকে আমার কি ভাগ্য, আমার বাবা আমাকে চাউমিন করে খাওয়াবে। আজকে শনিবার, আজকে ওই মানে ভেজ চাউ হবে, ঠিক আছে? তো ওই যে কি বলে ফুলকপি খুন্তি, ও তো ও দেখো আমার ফুচকা এসেছে। হে বাবা, আমি ওকে বলছি আজকে কিন্তু ফুচকা আসে, কিন্তু অনেকদিন আসছে না, মানে এক সপ্তাহ আসেনি। তো আমি বললাম তাহলে এক কাজ করি, ভেজ চাউ করি। ও বলছে তাহলে আমি করবো। আমি বলছি তুই পারবি? বলছে হ্যাঁ আমি বাড়িতে তো মাকে চাউমিন করে খাওয়াই। তো মা যে কুটে টুটে দিচ্ছে, সামনে আমরা অবশ্যই রয়েছি, ওকে একা ছাড়া যায় কখনো। তো এদিকে হচ্ছে চাউমিন করবে, জল বসিয়েছে, আমি বসিয়ে দিলাম জলটা। চাউমিনটা ওর মধ্যে ছাড়তে হবে, সাবধান, হ্যাঁ শোনা। তারপর চাউমিনটা করে নিই, তারপর তোমাদের দেখাবো কালারটা কেমন হয়েছে। আমি একটু এডিট নিয়ে বসেছিলাম, এডিট করছিলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার বাবান আমাকে চাউমিন করে খাবে। ও কত আনন্দ! আবার সেই বাবানটা ছোট্ট ছিল গো, সেই বাবানটা অনেক বড় হয়ে গেছে। তো বন্ধুরা এই যে চাউমিন সত্যি বলতে টেস্ট করেছি যখন মানে নামানোর আগে, দারুণ হয়েছে, সুন্দর বানিয়েছে চাউমিন। তো চলো এখন সবাইকে দিয়ে দিয়েছি, সবাই বলতে বাবান, মা, আমি তিনজনে খাই, আর ওর জন্য রেখে দিয়েছি, গরম করে দেবো, ও আসলে খেতে পারবে। তো দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু সুন্দর হয়েছে। Thank you. চলো খেয়ে নি। হ্যাঁ, রাত্রি বাজে দশটা, আর দশটার সময় এরকম সাজুগুজু দেখে নিশ্চয়ই ভাবছো কি ব্যাপার। আসলে আমার বরের মাথায় রিলসের ভূত চেপেছে, তো যথারীতি আমাকে নিয়ে তো করলো, আর তার সাথে কিন্তু এদিকে শাশুড়িকেও নিয়ে নিয়েছে, এমনকি বাবানকেও নিয়ে নিয়েছে। এই দেখো অবস্থা, আলো পড়ছে। আর সব থেকে ইন্টারেস্টিং জিনিস যেটা হচ্ছে সেটা হচ্ছে, এদিকে ঘোরো, এই যে এই যে
আসলে আসলে আমি গরিব।
ছেঁড়া গেঞ্জি পরেছে, মানে ছিললো বসে বসে, অ্যাকচুয়ালি এটা পরে না, পুরনো রং টং উঠে গেছে। তো এই গেঞ্জিটাকে ছিললো, ছিঁড়ে নিয়ে এখন মাকেও নিয়ে ফেলেছে, মাকে নিয়ে এখন শাশুড়িকে নিয়ে রিলস বানাচ্ছে।
না এই গুবলু এখানে দাঁড়া, তুমি এই পাশে আসো, তুমি এই পাশে আসো, চলো আসো চলো আসো।
দেখো,
না না তুই এই পাশে আয়, তুই এই পাশে আয়, তুমি এই পাশে যাও।
দেখতে গেলে ইনস্টাগ্রাম আইডি ফলো করো, কি জানো,
K Bishu six three eight.
K Bishnu six three eight, ঠিক আছে।
হুম, ওদিকে তাকাবো না, আমার দিকে তাকাবো, আমার দিকে তাকাবো, আমার দিকে।
আর অনেকদিন পর আবার শাড়ি পরলাম, তো সেই সেদিনকে পরেছিলাম আর আজকে পরলাম, কেমন লাগছে জানিও।
হ্যাঁ, সিক্স থ্রি এইট। হুম, গুবলুকে।
আজকে অনেক আনন্দ করেছি, অনেক হেসেছি আর অনেক মজা করেছি, খুব ভালো কাটালাম আজকের দিনটা। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, টাটা।